Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আরও কিছু প্রোডাক্ট এখন দেখতে পারেন এখানে। এখানে দেখতে পারেন আইওয়ার একটি প্রোডাক্ট, এটা অরিজিনাল জাপানি sony কর্পোরেশনের আইওয়া। এই প্রোডাক্টটি দুই হাজার আটশো ওয়াট পিএমপিও এবং একশো দুইশো দুইশো আশি ওয়াট আরএমএস। এই প্রোডাক্টটি দেখতে পারেন সুপার বেস কোয়ালিটি। এটার মডেল হলো N S X triple nine. এই প্রোডাক্টগুলি মেড ইন জাপান, খুবই খুবই মারাত্মক বেস প্রডিউস করে। এরপরে এখানে একটি দেখতে পারেন sony ব্র্যান্ডের ব্ল্যাক এডিশনের, আর এইটাও ব্ল্যাক এডিশনের, বাট এটা দেখতে পারেন সম্পূর্ণ ব্ল্যাক এডিশনের সিক্স চ্যানেলের একটি মাল। এই মালটির আমি মডেলটি বলছি শুনেন, এটার মডেল হলো এফ এইচ ছয়শো নব্বই A V, pure made in Tokyo Japan. আর এই প্রোডাক্টটি সিক্স চ্যানেলের মাল। সিক্স চ্যানেল যারা বুঝেন তারা জানেন এটার মধ্যে প্রত্যেকটা স্পিকারের ডিপার্টমেন্ট ভাগ করা আছে, যেমন ফ্রন্ট এবং রেয়ার এক চ্যানেল, এর মধ্যে টুইটার এবং সারাউন্ড দুইটা ভিন্ন ভিন্ন চ্যানেল। এর মানে এটা সিক্স চ্যানেল একসাথে আপনার প্রত্যেকটা ভিন্ন ভিন্ন করে একটা ডলবি ডিজিটাল এবং স্টুডিও সাউন্ড প্রডিউস করতে পারে। এই সিস্টেমটির কোয়ালিটি খুবই সুন্দর। তো যাই হোক, প্রথম আমরা আইওয়াটা নিয়ে কথা বলবো। আইওয়া এই প্রোডাক্টটির দাম রাখা যাবে আঠারো হাজার টাকা। একদম সুপার নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের এই প্রোডাক্টটি দাম রাখা যাবে আঠারো হাজার টাকা। এবং এই প্রোডাক্টটির অ্যানালাইজারটা খুবই খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটির ভিতরে বেস টি বেস দুইটা অপশনই রয়েছে। আচ্ছা, এবং ভিনটেজের এই প্রোডাক্টটি যদি নিতে চান এফ এইচ জি ছয়শো নব্বই ডি, এই প্রোডাক্টটি আঠারোশো ওয়াট পিএমপিও এবং দুইশো ষাট ওয়াট আরএমএস। এইটা টোকিও জাপান ব্ল্যাক এডিশনের এই প্রোডাক্টটি নিতে পারবেন একদম বারো হাজার টাকা। ব্ল্যাক এডিশনের এই প্রোডাক্টটি নিতে পারবেন বারো হাজার টাকা। এই প্রোডাক্টটি আমরা সময় সাপেক্ষে বিশ হাজার আঠারো হাজার টাকা বিক্রি করি, বাট এটার একটা ছোট্ট সমস্যা হলো ক্যাসেটের ডেকটা আনার সময় পড়ে গেছিল, এই জন্য এটা একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে এটার দাম পড়বে বারো হাজার টাকা। বিলিভ করেন, এইটার সাউন্ড কোয়ালিটি শুনলে মন থেকে বলছি খুবই খুবই মুগ্ধ হবেন। এরপরে চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টের জন্য আমরা রেখেছি Sony M H C G N double seven D. Sony M H C G N double seven D five is to one Dolby digital এবং প্রোলজিক সাপোর্টেড। এটার সাথে সারাউন্ড পাবেন তিনটি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা সারাউন্ড এবং এই একটি সারাউন্ড। এটার সাথে সারাউন্ড পাবেন তিনটি। এই প্রোডাক্টটি একদম নতুন চকচকে ঝকঝকে কন্ডিশন। এই প্রোডাক্টটি চার হাজার আটশো ওয়াট পিএমপিও এবং চারশো চল্লিশ ওয়াট আরএমএস। চার হাজার আটশো ওয়াট পিএমপিও, চারশো চল্লিশ watt R M S, hybrid loaded Bass booster system. সিস্টেমটিতে ফোর ওয়ে স্পিকার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মিট এবং এখানে একটি মিট, তার মানে প্রত্যেকটা স্পিকারে দুইটা মিট, একটি টুইটার এবং একটি সারাউন্ড ইউজ করা হয়েছে এক চ্যানেলে। প্রত্যেকটা speaker four way speaker system এবং একটি সারাউন্ড। এই সিস্টেমটি খুবই খুবই ডিপ বেস এবং হাইব্রিড বেস বুস্টার সিস্টেম। যারা অনেক বেশি বেস পছন্দ করেন আমি মনে করব তাদের জন্য খুবই আদর্শ একটি সিস্টেম। সিস্টেমটি নতুন চকচকে ঝকঝকে। সিস্টেমটির দাম রাখা যাবে পঁচিশ হাজার টাকা। আমাদের পরবর্তী সিস্টেমটি হলো Sony M H C G N V double nine D, Sony M H C G N V double nine D. Super fresh কন্ডিশনের এই প্রোডাক্টটি আপনারা দেখেছেন। আমার এর আগে আরেকটা G N V double nine D আমি দেখিয়েছিলাম, সেটার সাথে তিনটা সেন্টার সারাউন্ড ছিল, এটার সাথে নেই। এই জন্য এই প্রোডাক্টটির দাম কনস্ট্যান্টলি অনেক অনেক কম। এই প্রোডাক্টটি পাঁচ হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং পাঁচশো দশ ওয়াট আরএমএস, এর পার চ্যানেল একশো আশি ওয়াট এবং ম্যাক্স দুইশো পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত। এটা একটা বিশ সেন্টিমিটারের বা আট বা সাড়ে আট ইঞ্চি, যেটা আমাদের ভাষায় বলা যায়। এর স্পিকারের সাইজটা পাশে থাকা স্পিকারের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন কতটা বড়। যাই হোক, এই সিস্টেমটির দাম পড়বে বাইশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে বাইশ হাজার টাকা। এই সিস্টেমটি আমার আগের দাম ছিল পঁচিশ হাজার, বাট এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি, এর দাম পড়বে বাইশ হাজার টাকা। চলুন তাহলে আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আমরা যাই। এরপর আমাদের আরো একটি সিস্টেম দেখতে পারেন। আমাকে অনেকেই বলেন শাহিন ভাই কম বাজেটের মধ্যে খুব বেশি খুব বেশি বেস চাই, তাদের জন্য বলবো আপনারা এই সিস্টেমটি দেখতে পারেন। এই সিস্টেমটি চার হাজার তিনশো ওয়াট পিএমপিও এবং তিনশো নব্বই ওয়াট আরএমএস ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে একটি আট ইঞ্চি সাবউফার, যার ব্যাগটা অনেক অনেক বড়। আর এই সিস্টেমটি আমি বলবো বেজ এবং ট্রিবেলের জন্য খুবই বেস্ট। আমি বলবো সব সব থেকে বড় জিনিস হলো এই বাজেটের মধ্যে এর সাথে বেজে কেউ পারবে না এই বাজেটের মধ্যে। এই সিস্টেমটি রেট ছিল আমার বিশ হাজার টাকা, এই সিস্টেমটি ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখা যাবে আঠারো হাজার টাকা। আর আমি অনেস্টলি বলছি এই সিস্টেমটি যে কোনো এই প্রাইজের সিস্টেমকে বেজের দিক থেকে হার মানাবে, কারণ এতে ব্যবহার করা হয়েছে একটি আট ইঞ্চি সাবউফার এবং এই সিস্টেমটিতে ডুয়েল হাইব্রিড স্পিকার ব্যবহার করা হয়েছে এবং একটি অ্যাডভান্স লেভেলের টুইটার, যার কারণে এর বেজ ম্যানেজমেন্টটা খুবই খুবই মারাত্মক লেভেলের আসে। আপনারা জানেন যে সিস্টেমগুলিতে সাব ব্যবহার করা হয়েছে সেগুলিতে বেজ ম্যানেজমেন্ট খুবই খুবই মারাত্মক আসে। যাই হোক, এই সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র আঠারো হাজার টাকা। এই সিস্টেমটি দাম রাখা যাবে আঠারো হাজার টাকা। চলুন আমাদের পরবর্তী সিস্টেমের দিকে যাই। আমাদের পরবর্তী সিস্টেম হলো জেবিসি ব্র্যান্ডের একটি সিস্টেম, জেবিসি ব্র্যান্ডের। আমাকে অনেকেই বলেন শাহিন ভাই এর সিস্টেমে ক্যাসেট এবং ডিভিডি এগুলি রানিং পাওয়া যায় কিনা। ভাই আসে, অনেকে চাইলে আমরা করে দেই, যাদের যেটা রানিং লাগবে বলবেন করে দিব। এই ছাড়া আমার হাতে রানিং অবস্থায় আসলে আমি সেটা এইভাবেই বিক্রি করি, এটার জন্য আলাদা কোনো চার্জ প্রযোজ্য করি না। তারপরে চলুন এখন শুরু করি। আমাদের এই প্রোডাক্টটি হলো জেবিসি ব্র্যান্ডের, এর মডেল হলো এটার মডেলটা হলো জেবিসি কম্পোনেন্ট সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন এর মডেলটা, এর মডেল হলো এইচ এক্স এক্স ছিয়ানব্বই ভি। যাদের লাগবে কষ্ট করে মডেলটা বলবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে এটার বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে বলবো। সিস্টেমটি ডিভিডি ক্যাসেট সবই রানিং আছে, চার হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং চারশো বিশ ওয়াট আরএমএস। এতে ব্যবহার করা হয়েছে আট ইঞ্চি একটি হাইপার ডুয়েল বেজ উফার সিস্টেম। এটি খুবই ডিপ বেজ এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাপোর্ট রয়েছে, যার কারণে খুবই মারাত্মক লেভেলের একটি বেস প্রডিউস করতে পারে। এবং এই সিস্টেমটির যে অ্যানালাইজার, এটা খুবই খুবই সুন্দর এবং এই পুরো পাঁচটায় লাইটিং জ্বলে, অনেক সুন্দর লাগে সিস্টেমটি। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এটি থ্রি ডিস্ক প্লেয়ার, আর এই সিস্টেমটিতে প্রত্যেকটা ডিভিডি ইনশাল্লাহ রানিং। যার লাগবে যোগাযোগ করবেন। এই সিস্টেমটির দাম পড়বে বাইশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে বাইশ হাজার টাকা। সিস্টেমটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ফেভারেট এবং ফুল ফ্রেশ নতুন চকচকে ঝকঝকে একটি product, Sony M H C V X triple seven. Sony M H C V X triple seven. এই প্রোডাক্টটি মূলত দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে, দুইটা প্রোডাক্টই সুপার ফ্রেশ। এর মধ্যে এটি একদম নতুন চকচকে ঝকঝকে পরিষ্কার একবারে ফুল ফ্রেশ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি নিতে চান এর দাম পড়বে তিরিশ হাজার টাকা। এবং সেম আরেকটি প্রোডাক্ট আছে, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে এই জন্য সেই প্রোডাক্টটি দেখাইলাম না। ওই প্রোডাক্টের দাম পড়বে পঁচিশ হাজার টাকা। দেখতে সেম, বাট এটা একদম নতুন চকচকে, ওইটা কন্ডিশন এর থেকে একটু নর্মাল। আপনারা জানেন আমাদের বিজনেস শুধুমাত্র কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কন্ডিশন যত ভালো তত দাম বেশি। আমি বলবো একদম নতুনের সাথে এই জিনিসটা আপনারা কম্পেয়ার করতে পারবেন। সিস্টেমটি চার হাজার চারশো ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস, এর পার চ্যানেল দুইশো ওয়াট করে। আর জানেন ভিএক্স ট্রিপল সেভেন তার বেজের জন্য খুবই খুবই বিখ্যাত। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটালের সাপোর্ট থাকাতে এর বেস কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি খুবই মারাত্মক। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। এই প্রোডাক্টটি হলো Panasonic S A V K eight hundred. Panasonic S A V K eight hundred সাত হাজার ওয়াট পিএমপি এবং ছয়শো ওয়াট আরএমএস। এই সেম সিস্টেমটি এর আগে আমি দেখিয়েছিলাম আমার আরেকটা এই এই পার্টেরই প্রথম দিক থেকে। ওইটা কন্ডিশন এর থেকে অনেক ফ্রেশ ছিল, আর এটার কন্ডিশন একটু তার থেকে আনফ্রেশ। এটা স্বচক্ষে দেখলে বুঝবেন না, হয়তো বাস্তবে আসলে হালকা পাতলা একটু বোঝা যায়, বাট আমাদের হিসাব একটা একটু কম বেশি হলে সেটা দামে কম বেশি হয়। এই সিস্টেমটি নিতে পারবেন তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটি নিতে পারবেন তিরিশ হাজার টাকা। এইটা মোট এইট চ্যানেলের একটি মাল, এর মারাত্মক সাউন্ড কোয়ালিটি। এতে ইউজ করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট ষাটটি স্পিকার।
আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাউন্ড থাকাতে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই মধুর এবং ক্রিস্টাল ক্লিয়ার, আর সাউন্ডটি খুব ডিফারেন্স ভাবে আপনাদের সামনে প্রডিউস করতে পারবে। এখন এখানে দেখতে পাচ্ছেন panasonic ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটার মডেল হলো panasonic এসএবিকে নয়শো ষাট। এটার মডেল হলো panasonic এসএবিকে নয়শো ষাট। ব্ল্যাক এডিশনের এই প্রোডাক্টটি, এটার দশ হাজার ওয়াট পিএমপিও এবং আটশো আশি ওয়াট আরএমএস, দশ হাজার ওয়াট পিএমপিও, আটশো আশি ওয়াট আরএমএস। এই সিস্টেমটি নাইন চ্যানেলের। এতে ব্যবহার করা হয়েছে dual hybrid bass booster subwoofer এবং এটি ব্যবহার করা হয়েছে দুই ভাগে বিভক্ত করে, একটি এবং এখানে একটি। ইউজ করা হয়েছে একটি আট ইঞ্চি সাব, একটি মিড, একটি ডোম। আপনারা জানেন একটি ডোম টুইটারের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো যাই হোক, এই সিস্টেমটি ওভারঅল সবকিছু মিলে খুবই মারাত্মক লেভেলের একটি সিস্টেম। সিস্টেমটি যদি নিতে চান, এই সিস্টেমটি রাখা যাবে চল্লিশ হাজার টাকা। এই সিস্টেমটি রাখা যাবে চল্লিশ হাজার টাকা। এবং এর নিচে একটি সিস্টেম আছে জেবিসি you ten, বারো হাজার ওয়াট পিএমপিও এবং এগারোশো ওয়াট আরএমএস। এই সিস্টেমটি এই সিস্টেমটি নাইন চ্যানেলের একটি প্রোডাক্ট। এতে ইউজ করা হয়েছে ষাটটি স্পিকার এবং একটা মেশিন। এটা একটা ব্ল্যাক এডিশনের মাল, খুবই রেয়ার মাল। এই প্রোডাক্টগুলি আমাদের খুব কম ঢুকে। তো যাই হোক, প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। আমার এই ঘরে একটু আলো কম থাকার কারণে আমি ওইভাবে ভিডিওগুলি করতে পারছি না। যাই হোক, এই প্রোডাক্টটি দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে যাওয়ার চেষ্টা করব। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony M S C L B T Jux ten D. Sony M S C L B T Jux ten D সিস্টেমটির বিষয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। এটা সিস্টেমটি বারো হাজার তিনশো ওয়াট পিএমপিও এবং এই সিস্টেমটি এগারোশো ওয়াট আরএমএস। যাই হোক, এই সিস্টেমটি পার চ্যানেল দুইশো পঁচাত্তর ওয়াট করে ব্যবহার করা হয়েছে এবং সেন্টারটি ব্যবহার করা হয়েছে আশি এবং সেন্টারটি ব্যবহার করা হয়েছে আশি ওয়াট। আপনারা জানেন পার চ্যানেল দুইশো ষাট ওয়াট এবং সেন্টারটি আশি ওয়াট। আপনারা জানেন একটা এলবিটি সিরিজের জন্য এটা অনেক অনেক বেশি। যাই হোক, এটার বিষয়ে নতুন করে কিছু বলার নেই। যাদের লাগবে যোগাযোগ করবেন, আমি দাম বলে দিব। এই প্রোডাক্টটি খুবই পাওয়ারফুল একটি প্রোডাক্ট। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টটি হলো Sony M S C Shake X ten D. Sony M S C Shake X ten D নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের এই প্রোডাক্টটি বারোশো ওয়াট আরএমএস এবং চোদ্দ হাজার দুইশো ওয়াট পিএমপিও। যাই হোক, এই প্রোডাক্টগুলি মূলত ডিজে পার্টির জন্য বেস্ট। সিস্টেমটির D V D, pen drive, Bluetooth everything সব রানিং আছে, সাথে অরিজিনাল রিমোট পেয়ে যাবেন। যার লাগবে যোগাযোগ করবেন। এই সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। সিস্টেমটির দাম রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। কন্ডিশন একদম নতুন চকচকে ঝকঝকে কন্ডিশন। আমাদের পরবর্তী প্রোডাক্টের মধ্যে আমি রেখেছি Sony M H C G N double eight D full set up এই সিস্টেমটি, এতে ব্যবহার করা হয়েছে একটি এক্সট্রা হাইব্রিড লোডেড সাবউফার যার ওয়াট দুইশো দশ ওয়াট। এই সিস্টেমটি এতটা পাওয়ারফুল যে এইটার বেজের সাথে এগারোশো, বারোশো এবং এমনকি ট্রিপল ওয়ান ডিও পারবে না, এতটা পাওয়ারফুল এর বেজ। যারা খুবই খুবই বেজ লাভার তাদেরকে বলবো যে আপনারা এই প্রোডাক্টটি অ্যাক্টিভ সাব সহ নিতে পারেন। এর সাথে আরো একটি সেন্টার হবে, এর সাথে একটা সেন্টার হবে, সেন্টারটা আমার ওই ঘরে আছে, আমি এই জন্য এখানে রাখতে পারিনি। যাই হোক, এইটা মোট ছয়টা স্পিকার একটা মেশিন, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যদি থাকে দেওয়ার চেষ্টা করব। চলুন আমাদের পরবর্তী ভিডিওর দিকে আমরা যাই। আমাদের পরবর্তী প্রোডাক্টের মধ্যে আছে এডিফায়ারের two is to one black এডিশনের এই প্রোডাক্টটি। প্রোডাক্টগুলি সাউন্ড ক্যাটাগরি খুবই সুন্দর এবং আমি মনে করি স্টুডিও সাউন্ড খুবই ভালো প্রডিউস করে। যাই হোক, উফার এগুলো আপনারা জানেন, কম্পিউটার, টিভি, ল্যাপটপ এইগুলির সাথে বাজানোর জন্য খুবই আদর্শ, একটা ছোটোখাটো ঘরের জন্য আমি মনে করি যথেষ্ট। এই সিস্টেমটির দাম রাখা যাবে তিন হাজার পাঁচশো টাকা। কন্ডিশন একবারে নতুন চকচকে ঝকঝকে। সিস্টেমটি ব্ল্যাক এডিশনের দাম রাখা যাবে তিন হাজার পাঁচশো টাকা। এবং পরবর্তীতে যদি আসি মাইক্রো ল্যাবের, এখানে দেখতে পারেন ফোর is to one একটি আছে এবং টু is to one দুইটি প্রোডাক্ট আছে। যাই হোক, ফোর is to one যে প্রোডাক্টটি সেটার দাম রাখা যাবে পাঁচ হাজার টাকা এবং টু is to one যে প্রোডাক্টগুলি আছে ওইগুলির দাম রাখা যাবে চার হাজার টাকা। টু is to one এগুলির দাম রাখা যাবে চার হাজার টাকা। আসলে এইগুলির বিষয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা জানেন। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।